হঠাৎ করে লরিতে আগুন। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে আজ বৃহস্পতিবার হুগলির আরামবাগের হরিণখোলা ব্রিজ সংলগ্ন এলাকায়। জানা গেছে, একটি লরি চাপাডাঙ্গার দিকে যাচ্ছিল। সেই সময় হঠাৎই চলন্ত গাড়িতে আগুন লেগে যায় এবং ঘটনাস্থলের সঙ্গে সঙ্গে এলাকার মানুষ দমকল চালিয়ে আগুন আনার চেষ্টা করে। ঘটনাস্থলে আরামবাগ থানার পুলিশ এবং পরবর্তী সময়ে তারকেশ্বরের ফায়ার ব্রিগেড থেকে একটি ইঞ্জিন ওই আগুন নেভায় বলে জানা গেছে। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য নিউজ Bangla Disha.
হঠাৎ দাঁড়ালো, হঠাৎ করে একটা আওয়াজ হওয়ার পরই ধোঁয়া উঠছে। আর ড্রাইভার খালাসি লেপি বলছে, ভাই জল হবে? আমি বলছি হ্যাঁ। বললো আমি জল আনতে আসছি, তারপর না তো জলে কিছু কাজ হবে না বালতি, আমি পাইপ নিচে আমার সাবমার্শাল আছে।
মানে
বললাম সাবমার্শাল দিকে পাইপ বিছিয়ে সঙ্গে সঙ্গে চালু করে দিয়েছে।
কি করে হয়েছে মনে হচ্ছে এটা?
ইঞ্জিনটা অতিরিক্ত হিট হয়ে যাওয়ার জন্য হয়েছে, মানে গরম হয়ে গেছে।
অতিরিক্ত হিটে হওয়ার জন্য হয়ে গেছে। এই আপনারাই কি গ্রামের লোককে এটা জল ব্যবস্থা করলেন? আপনার নাম কি?
আমার নাম রাজকুমার সামন্ত।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপারা চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।